হ্যালো আপুরা ভাইয়েরা, আমি আজকে সিমের ভর্তা করব। আমি সিমটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে আলাদা জায়গায় সিদ্ধ করে রেখেছি রেখেছি এখন একটা কড়াই বসিয়ে দিছি। কড়াইতে দুইটা মরিচ দিয়েছি, শুকনো মরিচ আর পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন, দুইটা দুইটা কাঁচামরিচ। এটাকে একটু সামান্য আমি ভেজে নেব, সামান্য হালকা করে একটু ভেজে নেব। তারপরে আমি মরিচ দুইটাকে ভেজে আগে তুলে ফেলবো, শুকনো মরিচ দুইটাকে, আর এগুলাকে একটু সামান্য ভেজে তারপরে আমি সিমটাকে আর একটু সিমটাকেও একটু তেলে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার সিম ভর্তা। এর আগেও আমি দিয়েছি, কিন্তু সিম ভর্তা তার সাথে মাছ ছিল, আলু ছিল। আজকে কিছুই নাই, শুধু সিম। সেই জন্য এই ভর্তাটা, সিম ভর্তা তো অনেক রকম করা যায়, তাই আমি এই, এই সিম ভর্তাটা আজকে আবার আমি দিলাম। যাই হোক যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখতে থাকো আমার এই সিম ভর্তাটা। গরম গরম ভাত দিয়ে খেতে খুবই দারুণ সুস্বাদু। সরিষার তেল দিয়ে এই ভর্তাটা করে তোমরা খেয়ে দেখবে যে কত টেস্ট হয়। এখন পেস্টটা আমার লাল হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে ফেলবো। এখন কিছুটা সরিষার তেল দিব আবার, দিয়ে আমি সেদ্ধ সিমটাকে, এই যে সেদ্ধ সিমটাকে, এটাকে আমি আর একটু ভেজে নিব। এটাকে আমি আর একটু তেলের উপরে ভেজে নিব। ভাজা প্রায় হয়ে আসছে, এখন আমি নামিয়ে ফেলবো। এই যে দেখো বন্ধুরা, এখন আমি সিমটাকে পাটায় বাটবো না, আমার ছোট একটা হামানদিস্তা আছে, সেটার ভিতরে আমি দিয়ে একটু ছেঁচে নিব। একটু ছেঁচে আমি তারপরে ভর্তাটা আমি সুন্দর করে তেল দিয়ে, লবণ দিয়ে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আমি ভর্তাটা করে নেব। সামান্য একটু থেতো করে নেব। তোমরাও এইভাবে করে দেখবে কত সুস্বাদু মজাদার হয় এই ভর্তাটা। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখো না কেন, অবশ্যই একটা লাইক দেবে আর আমার লাইক দেবে। এবং তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকো, আল্লাহর কাছে তোমাদের জন্য দোয়া করি, আমাদের জন্য তোমরা দোয়া করবে যেন আমরা ভালো থাকি, শরীর স্বাস্থ্য ভালো থাকে, তাহলে আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। এখন আমি শুকনো মরিচগুলারে ভেঙে নেব ভালো করে, কাঁচা মরিচটাকেও ম্যাশ করে নেব সুন্দর করে। সরিষার তেল আগেও দিয়েছি, এখন আবার দিলাম। এখন আমি সুন্দর করে কষলিয়ে কষলিয়ে ভর্তাটা করে নেব।
সুন্দরভাবে মেখে নেব ভর্তাটাকে। দেখো তোমরা, দেখতে কত সুন্দর লোভনীয় ভর্তাটা। এই রকমের ভর্তা সব সময় তোমরাও করবে, করে করে খাবে। বাজারে অনেক সবজি এখন, বারবার আমি প্রত্যেকটা ভিডিওতেই এই কথা বলি, আবারও বললাম আমি, বাজারে অনেক সবজি বন্ধুরা, এখন নানান রকম করে ভর্তা ভাজি করে করে খাবে। কিছুদিন পর আর এইসব সবজি পাওয়া যাবে না। পুরো হয়ে আসছে আমার ভর্তাটা। এখন আমি পরিবেশন করে তোমাদেরকে দেখাবো। হয়ে গেছে আমার মাখা। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে মেখে নেই। দেখো বন্ধুরা, আমার এই সিম ভর্তার আসল রূপটা। এভাবেই তোমরা ভর্তা করে তোমরাও নিয়মিত খাবে। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভর্তাটা, সিম ভর্তাটা, তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে তোমার নতুন বন্ধুদের মাঝে, তাহলে তারা দেখবে আর আমরা আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।